ওদের দোষ দিতে পারবেন না। আপনার স্মৃতিকে আরো শানিত করবার চেষ্টা করেন। এমন নয় গতকালকে যে ঘটনা হয়েছে দুই দিন পর তা ভুলেই যেতে হবে। আমরা যদি মুক্তিযুদ্ধের কথা এতদিন পর্যন্ত জীবিত রাখতে পারি, আমরা যদি বিশ্বযুদ্ধের কথা মনে রাখতে পারি, তাহলে আমরা আমাদের সুখ দুঃখের কথা বিশ বছর পঁচিশ বছর আগের দুঃখ কষ্টের কথা মনে রাখতে পারবো না কেন? এটা তো হতে পারে না। আমাদের মনের মধ্যে আছে, হয়তো মনের মধ্যে আরও একটি কিছু আছে যা এই স্মৃতিকে দাবিয়ে রাখে, সেটাকে উস্কে দিতে পারে না, সামনে নিতে পারে না, সেই জন্যই সামনে যেতে পারছি না। আমার বক্তব্য হচ্ছে, আমরা যারা যারা আছি সবাই মিলে আজকে যদি মনে করি যা চলছে, আবার বলি, ওরা বলেছে, আমি দেখলাম কালকে রাত্রেবেলা হঠাৎ করেই ফেসবুকে দেখতে দেখতে দেখলাম যে কোটা আন্দোলনে এখন একজন সমন্বয়কারী আছেন, নাম বলছি না, তিনি বলেছেন আমরা একদিন বিরতি দিচ্ছি, তারপরে আবার কিছু প্রচার করব, তারপরে আবার নামবো। আর ওইদিকে সরকার পক্ষ বলেছেন আমরা তো নিজেরা কিছু করিনি, আদালত করেছে, অতএব আদালতের কাজ আদালত সমাধা করবে, সুপ্রিম কোর্টের কাছে অ্যাপিল করবে সরকার। মানে কি দাঁড়াচ্ছে, গভর্নমেন্ট তো কোটা বাতিল করে দিয়েছিলই, আদালত সেটা আবার ফিরিয়ে আনবার চেষ্টা করেছে, আবার বড় আদালত সেটা যদি বাতিল করে দেয়, আন্দোলন সেখানেই শেষ। কি হবে বলেন তো? তিন দিন পরে সুপ্রিম কোর্ট যদি বলে না, আমরা সরকার যে প্রজ্ঞাপন দিয়েছিল সেটার পক্ষে আছি, আমরা অন্তর্বর্তী মাঝে যে আদেশ দেওয়া হয়েছিল কোটা স্থগিত করা সেই আদেশের সঙ্গে নাই, ওরা তো বলেছেই আমরা পড়ার টেবিলে চলে যেতে চাই, তোমরা এই কোটার যে বাতিল করবার যে আদেশ দেওয়া হয়েছে, মাফ করবেন, কোটা আবার পুনর্বহাল করবার জন্য কোর্ট যে আদেশ দিয়েছে সেইটা প্রত্যাহার করা হলেই আমরা আবার টেবিলে চলে যেতে চাই, লেখাপড়া করব। ওদেরকে ডাকতে পারবেন বেগম জিয়ার জান বাঁচাতে হবে, চলো রাস্তায়? বলতে পারবেন এত জিনিসপত্রের দাম বেড়েছে, তোমার পিতার জীবন নাশ হওয়ার অবস্থা, তোমার পরিবার কষ্টে থাকছে, চলো আমাদেরকে রাস্তায় যেতে হবে। বলতে পারবেন আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আজ প্রশ্ন দেখা দিয়েছে, চলো আমাদেরকে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তারা ফিরে আসবে? আর যদি এই আন্দোলন আবার ফিরে না আসে, তার সাত দিন দশ দিনের মধ্যে নতুন করে অত বড় আর একটা আন্দোলন বানাতে পারবেন? এই আন্দোলন চলতে চলতে, তাই তো আমার ভাববার কথা ছিল, এই আন্দোলন ওরা থাক বা না থাক, এই আন্দোলনের যে প্রতিক্রিয়া, যে প্রভাব সমাজের মধ্যে রেখে দেবে, সেই প্রভাবটা ধরেই আমরা যেন সামনে যেতে পারি। বলে না, hit the iron when it is red. এখন আন্দোলন সেই সময় যখন উত্তাপ আছে, সেই উত্তাপ নিয়ে আপনি পরবর্তী পর্যায়ে যাবেন। তো একটা সিঁড়ি থেকে পরবর্তী সিঁড়িতে উঠবার জন্য ধাপ সামনে যাতে যেতে পারে তার ব্যবস্থা করবেন। তো তা যদি করতে না পারি, তাহলে আমাদের দেশে আমরা যতই বক্তৃতা করি, যেগুলোই করতে থাকি, এগুলো করে কিছু হবে না।